মশলা চাই।
হ্যাঁ, ও বাহ বাহ বাহ।
বসো, বসতে বসতে কথা বলো।
আগে ঘুমিয়ে তালা। এই চিনতে পারছিস?
এই দেখো, এই দেখো ভাই, আমাকে দেখো।
তো নেক্সট পার্টে কিন্তু আমরা ফাইনালি বাড়ি পৌঁছে যাব, আর আমরা কিন্তু ট্রেনে বসে পড়েছি। তো ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে, আমাদের ট্রেন ছিল 5টার সময়। তো দেখো, দাঁড়াও বলছি সমস্ত কিছু, তার আগে আমার বর কী বলছে ওটা একটু শুনে নাও তোমরা।
মানে সেবারের মতো আছে, চকলেট লে লো, চকলেট লে লো। আমি একবার ট্রেনে যাচ্ছি, মানে একা যাচ্ছি, আমি যে বাবুকে যেবারে অন্নপ্রাশন হলো, আমরা খাওয়াটা খেয়ে নিয়েছি, সে নিয়ে এসছে চকলেট লে লো, চকলেট লে লো। সব মানে আমি জানি তো, আমার পাশে বসছিল 5-6টা কলেজের স্টুডেন্টগুলো, নিয়ে নিয়েছে একটা একটা করে, লে লো, লে লো, লে লো, দিয়ে নিয়ে নিয়েছে, এসছে 50 টাকা করে।
তো ট্রেনে হচ্ছে গিয়ে বরের সাথে গল্প করতে করতে, বরের কথা শুনতে শুনতে, ছেলের দুষ্টুমি দেখতে দেখতে কিন্তু আমরা বাড়ি মানে যাচ্ছিলাম। তারপরে কিন্তু আমাদের স্ন্যাক্স চলে এসেছিলো। আর যেহেতু আমার শরীর সত্যি কথা বলতে ওই দুপুরে খাওয়ার পর থেকে কেমন একটা লাগছিলো, ওই জন্য আমি মানে খাওয়ার পরে কিন্তু আমি রাত্রেবেলা হচ্ছে গিয়ে কিছুই খেতে পারিনি। কারণ ওই দুপুরে যখন মানে সন্ধ্যাবেলা যখন স্ন্যাক্স দিল আমাদের, ওইটা খাওয়ার পরে আমার কিন্তু বমি হয়ে গেছিলো। আমি পরপর দুটো বমি করেছিলাম। আর মানে ট্রেনে যেতে যেতে আমার এক মুহূর্তের জন্য মনে হচ্ছিলো যে এত বমি কেন হচ্ছে, আবার কি প্রেগনেন্ট হয়ে গেলাম নাকি? তো নয়, ওরকম কিছু নয়। অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে গ্যাস, মানে অম্বল হয়ে গেছিলো, গ্যাস হয়ে গেছিলো, ওই জন্য যেহেতু সকালবেলা দেরি করে খাওয়া হয়েছিল, এই জন্য রাত্রে কোনো ভিডিও করতে পারিনি। কোনো রকম ছেলেকে নিয়ে শুয়েছিলাম, বাট ছেলের জ্বালায় সত্যি কথা বলতে মানে ছেলে প্রচণ্ড কাশছিল রাত্রেবেলা, কেসে কেসে কফ বার করছিল। আমাদের সেখানে যারা যারা ঘুমিয়েছিল ওরা পর্যন্ত ঘুমাতে পারেনি, এত কাশছিল ছেলেটা। মানে রাত্রেবেলায় কী করবো না করবো বুঝতে পারছি না। এক তো আমার শরীর খারাপ, তার উপরে ও, মানে কেমন দিনটা কেটেছে ঠিক বোঝাতে পারবো না। তো তারপরের দিন ছেলে ঘুমাচ্ছিল, আমি উঠে কিন্তু ব্রেকফাস্টটা করছিলাম।
দেখো তো, আমরা বাড়ির পাশাপাশি চলে এসেছি।
মশলা চাই।
হ্যাঁ, ও বাহ বাহ বাহ, আহা হা হা হা।
জঙ্গলমহল।
পাপা তো এই তো করছে, পাপা। বলো পাপা, হ্যাঁ। বাবা, হ্যাঁ। পাপা, বাই বাই করে দাও, বাই বাই। আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি, বাই বাই করে দাও।
বাই।
বাই বাই করে দাও তো, ফ্লাইং কিস দিয়ে দাও পাপা, ফ্লাইং কিস দিয়ে দাও।
আচ্ছা, নে, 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 নে।
একটা ফ্লাইং কিস দিয়ে দাও, কিছু দিয়ে দাও। এই বোতলটা সামনে আসছে। ঘুর এদিকে, কথা বল, বল এদিকে বল, কথা বল।
তো ফাইনালি আমরা বাড়ির কাছে পৌঁছে গেছি। সরি, বাড়ির কাছে নয়, অ্যাকচুয়ালি আমাদের বাড়ির কাছে যে স্টেশনটা থাকে ওখানে কিন্তু এই ট্রেনটা যাবে না, আমরা হিজলিতে নেমে যাব। আর ওখানে হচ্ছে কি আমার শ্বশুরমশাই আসবেন গাড়ি নিয়ে, আমরা গাড়িতে করে যাব। আর আমার ছেলেটা একেবারেই মানে কি বলবো, সারা রাত কিচ্ছু খায়নি। আর আমার তো অবস্থা খারাপ, মানে আমি এক মুহূর্তের জন্য ভেবেছিলাম যে দুবার ভমিটিং হয়েছে রাত্রেবেলা মা উঠে, তারপরে এক মুহূর্তের জন্য আমি ভেবে নিয়েছিলাম যে আমি আবার কি প্রেগনেন্ট হয়ে গেলাম। তো তারপরে ছেলে হচ্ছে সারা রাত ঘুমাতে দেয়নি ট্রেনের মধ্যে সবাইকে, এত পরিমাণ কাশছিল, কেসে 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 কফ বার করছিল। কফটা বার করতে গিয়ে ওর একটু শান্তি হয়েছিল, তারপর কিন্তু ঘুমিয়েছিল সকাল অবধি। আমি কিন্তু মানে সারা রাত ঘুমাতে পারিনি, ওই জন্য একটু বেলা করে উঠে ব্রেকফাস্টটা করে নিয়েছিলাম। তো তারপর দেখো আমরা কিন্তু নেমে গেছিলাম 11:30টার দিকে, তখনও পর্যন্ত ছেলেকে কিচ্ছু খাওয়াইনি। তো এইটা ভাবছিলাম যে ছেলেকে কী খাওয়াবো না খাওয়াবো, তো ওর বাবা বললো চলো তাহলে গাড়িতে যেতে যেতে কিন্তু খাইয়ে দিবে তুমি। আর এদিকে দেখো গাড়িতে মানে স্টেশনে নামার পর আমাদের যা অবস্থা হয়েছিল, মানে জম্মু কাশ্মীরে তো এত ঠান্ডা পড়ে গেছিলো। তারপরে আমরা এসি ট্রেনে এসেছি, দিল্লিতে এতটা বুঝতে পারিনি কারণ এসি রুম নিয়েছিলাম আমরা। আমরা যখন হিজলিতে নামি তখন আমাদের অবস্থা, আমার বরের অবস্থা দেখে বুঝতে পারছো, মানে ঝরঝর করে ঘাম ভাসছে আমাদের শরীর থেকে। তো বর সেটা বলছিল যে, আর আমার শ্বশুরমশাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, তো একটু তো ইরিটেট লাগছিলো। তো আমার বর বলছিল ও গাড়িতে যেতে যেতে কথা বলো, কারণ গাড়িটা চললে বাতাসটা লাগবে। তারপর দেখো ছেলেকে কিন্তু খাইয়ে দিয়েছিলাম, একটু ভুলিয়ে ভালিয়ে খাওয়ানোর চেষ্টা করলাম। তারপর ওর পাপার কোলে হচ্ছে ঘুমিয়ে গেছিলো। আর আমার অবস্থা তো খারাপ, তো বর বলল তুমি একটু আমার কাঁধে মাথা রেখে শুয়ে যাও, কারণ মানে দুদিন জার্নি করা কম কথা নয়, সত্যি কথা বলছি। তার উপরে এই ভমিটিং করা তো শরীর অত্যন্তই দুর্বল হয়। তো ওই জন্য বর বলছিল আমার কাঁধে মাথা রেখে শুয়ে যাওয়ার চেষ্টা করো। তো আর এখানে আমি আমার বরকে বলছি বদন দেখেছো কেমন হচ্ছে, অ্যাকচুয়ালি অবস্থা তো খারাপ হয়ে গেছে, জার্নি করার পর যে কোনো মানুষেরই, সুস্থ মানুষেরই অবস্থা খারাপ হয়ে যায়। তো ফাইনালি কিন্তু আমরা আমাদের যে বাস স্ট্যান্ড থাকে ওখানে কিন্তু আমরা পৌঁছে গেছি। আর বাবা ছেলে গেছিলো হচ্ছে গিয়ে মিষ্টি আনতে সবার জন্য, কারণ এতদিন পরে বাড়ি এসছে ওই জন্য। আর আমার বর হচ্ছে কি যখনই বাড়ি যায়, ও তো 3 মাস কখনো 6 মাস কখনো 7 মাস পরে বাড়ি যায়, যখনই বাড়ি যায় ও সিঙ্গেল থাকলেও বাড়ি গেলেও কিন্তু ও হচ্ছে গিয়ে মিষ্টি নিয়ে যায়। আর এখনও দেখো সে মিষ্টি নিয়ে যাচ্ছিলো। আর আমার ছেলে এখানে নামার পর কিন্তু কাউকে সেরকম চিনতে পারছে না, আর ঘুম থেকে উঠেছে, আমাদের কাছ থেকে ওর দাদুর কাছে চলে গেছিলো। তো ঘুম থেকে উঠে ওর মুখটা একদম <laughs> বাংলার পাঁচের মতো হয়ে গেছে। আর ও উঠে দেখছে যে আমি কোথায় চলে এসেছি, বুঝতেই পারেনি। আর ওই যে এখানে গাড়ি দাঁড়িয়েছিল আর আমার বর হচ্ছে গিয়ে মানে গাড়িতে পয়সা দিচ্ছিল। আর এই যে আমাদের গ্রাম, আর আমরা যেদিন আসি তখন কিন্তু মানে সেদিন কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। আর যেহেতু আমাদের শ্বশুরবাড়িটা, মানে আমার শ্বশুরবাড়িটা একটু গ্রামের দিকে, ওই জন্য কিন্তু ওখানে কাদা হয়ে গেছিলো প্রচণ্ড। তো বাড়িতে এসে তো মোটামুটি আমি ফ্রেশ, ছেলেকে খাইয়ে টাইয়ে তারপর ফ্রেশ হতে গেছিলাম। তো আমাদের যে নতুন বাড়ি ছিল ওখানেই আমি গেছিলাম স্নান করতে। আর ওখানে দেখো গরুর ঘাস টাস মেলাচ্ছে, যেহেতু ঘরে এখনও গৃহপ্রবেশ হয়নি, ঢোকা হয়নি, গৃহপ্রবেশের কথা ছিল, কিন্তু আমার দাদু শ্বশুর উনি মারা গেছেন, যতদিন না বাৎসরিক পেরোচ্ছে ততদিন কিন্তু কিছু হবে না, ওই জন্য ঘর রেডি হয়ে ওরকমই আছে। আগের বছরের দিকে আমাদের হচ্ছে গিয়ে গৃহপ্রবেশটা হবে। তো আমি ফ্রেশ ট্রেশ হয়ে তারপর খেতে চলে গেছিলাম, মানে আমি খেটে শুয়ে গেছিলাম, তারপর বর হচ্ছে গিয়ে খাওয়ার ভিডিওটা করেছিল। আর শাশুড়ি মা কত রান্না করেছিল দেখো। আর আমি যখনই আসি মা মানে আমার শাশুড়ি মা জিজ্ঞাসা করে যে কী কী খাবে, তো আমি তো বলি আমি হচ্ছে গিয়ে মাছের টকটা খাবো, এটাই বলেই রাখি। আর বাড়ির সত্যি কথা ভাত আর জম্মু কাশ্মীরের যে চালের ভাত দুটো পার্থক্যই আলাদা। তো আমার শাশুড়ি কিন্তু অনেক রকমের রান্না করে রেখেছিল, একটু দেরি করে রান্না করেছিল, আমরা যখন যাব গরম গরম খাবো বলে। তো দেখো বাড়িতে গিয়ে মোটামুটি রেস্ট নিয়েছিলাম, তারপরের দিন কিন্তু আমরা বেরিয়ে গিয়েছিলাম হচ্ছে গিয়ে ফ্রিজ আনার জন্য। তো যেহেতু শাশুড়ি মা অনেক দিন থেকে বলছেন তো ফ্রিজ দরকার একটা, তো ওই জন্য ফ্রিজ আনার জন্য গেছিলাম। তো এখান থেকে যে ফ্রিজগুলো আছে আমরা ওখান থেকে নিই না, আমরা ডবল ডোরের ফ্রিজ নিয়েছিলাম।